এই শীতে এটাই ছিল প্রথম নিমন্ত্রণ বিয়ে বাড়ির। বিয়ে বাড়ি মানেই সাজগোজ আর খাওয়া দাওয়া। সেই খাওয়া দাওয়ার জন্য রান্নার প্রস্তুতি চলছে এখানে, আর সাইডেই করা হয়েছে খাওয়া দাওয়ার জন্য প্যান্ডেল। দিনটা ছিল এগারোই অগ্রহায়ণ, পাশের বাড়ির ভাইজির বিয়ে। আপনারা যদি আমার আগের ব্লগটা দেখে থাকেন, সেখানে ওই মেয়েটাকে আমাদের বাড়ি থেকে থুবড়ো খাওয়ানো হয়েছে, মানে আইবুড়ো ভাতটা খাওয়ানো হয়েছে। যদি ভিডিওটা এখনো কেউ না দেখেন, অবশ্যই গিয়ে ভিডিওটা দেখে আসুন। নমস্কার, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। একটু কাজের ব্যস্ততার জন্য ভিডিওটা আমি সেইভাবে করতে পারিনি। এই যে সাজুগুজু করে চলে এসেছি বিয়ে বাড়ি। বিয়ে বাড়ির গেটটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছে। সঙ্গে যারা আছে তারা হচ্ছে আমার ভাইজি আর একটা নাতি। প্রায় অনেকদিন পর দেখা হলো, তাই একটু ভিডিও করে নিচ্ছি। যাই হোক, চলুন এবার ভেতরে। বলতে বলতে ভেতরেও চলে এসেছি। এখানে বিয়ের সমস্ত প্রস্তুতি চলছে, কারণ লগ্ন ছিল দশটায়। বরযাত্রীরা খুব তাড়াতাড়ি চলে আসবে, আর এদিকে গ্রামের লোকজনও চলে এসেছে। ছাদনাতলাটা কিন্তু অপূর্ব সুন্দর সাজিয়েছে। কনেটাকেও একটু দেখিয়ে দিই। কনের এখন চলছে ফটোশুট। আমাকে তো আপনাদের দেখানো হয়নি, সেই জন্য আপনাদের একটু ঢং করেও দেখিয়ে দিলাম। কেমন লাগছে আমায় কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। তারপর বরের সঙ্গে একটু ঢং করে ভিডিও করে নিলাম। বিয়ের প্যান্ডেল থেকে বেরিয়ে দেখি মা আর বাবু খাওয়া দাওয়া সেরে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে। সঙ্গে আছে শ্বশুর মশাই, বিয়াই বিয়ানকে টাটা করতে এসেছে। চলে এসেছি খাওয়া দাওয়ার প্যান্ডেলে। এসে দেখছি পাশের বাড়ির এই দিদি, দাদা আর ওই দিদিমাটা, আর সঙ্গে ওনাদের ছেলে মানে একটা ভাইপো, সবাই খেতে বসেছে। তাই ওনাদের সঙ্গে একটু কথাবার্তা বলে আবার শুনতে পাচ্ছি বর এসেছে, তাই বর দেখতে চলে এসেছি। এই দেখুন জামাই এসে বসে আছে। আগেই বলেছি বিয়ের লগ্ন দশটায়, তাই বরযাত্রী তাড়াতাড়ি চলে এসেছে। বরযাত্রীদের আদর আপ্যায়নে যখন সকলে খুব ব্যস্ত, সেই ফাঁকে পাড়ার কয়েকটা ননদ যা মিলে আমরা একটু ডান্স করছি। আমরা ডান্স করছি নাকি একে অন্যের সঙ্গে মারামারি করছি সত্যিই বুঝতে পারছি না। ওই খাওয়ার প্যান্ডেলে যে দিদিটাকে দেখিয়েছিলাম, ওই দিদিটা কিন্তু ভিডিওটা আমায় করে দিয়েছিল।
ভিডিওটা এডিট করতে গিয়ে দেখছি যখন, আমি তো হেসে হেসে পাগল হয়ে যাচ্ছি। আমার তো মনে হচ্ছিল সত্যিই আমরা পাগলি হয়ে গেছিলাম। সেই দিন পাশাপাশি দুটোই ছিল মেয়ের বিয়ে। আমরা ডান্স করতে করতে দেখছি পাশের বিয়ে বাড়িতে বাজি ফাটছে, এদিকে বরও এসছে, মানে বরযাত্রীরা এসে বাজি ফাটাচ্ছে। আমরা সকলে ডান্স বাদ দিয়ে চলে এলাম বর দেখতে। দেখতে পাচ্ছেন ওই ফাঁকা দিয়ে একটু বরের মুখটা, দাঁড়ান দাঁড়ান ভালো করে দেখাই। ওই দেখুন বরের মুখটা, সঙ্গে কোলবড়। মেয়ের মা কাকিমারা এখানে এসেছে বরকে বরণ করে গাড়ি থেকে নামিয়ে নেওয়ার জন্য। এইরকম বাজিগুলো ফাটানো দেখতে আমার তো বেশ মজাই লাগে, খুব ভালো লাগে জানেন। চলে এসেছি বিয়ে বাড়ি। এখানে এসে দেখছি বিয়ের প্রস্তুতি শুরু হয়ে গেছে। এটা বৈষ্ণব বাড়ির বিয়ে। ওনাদের বিয়ে পড়াতে নাকি ব্রাহ্মণ লাগে না, ওনারা নিজেরাই মহাপ্রভুর ভোগ দিয়ে বিয়েটা নাকি পড়িয়ে নিতে পারে। সেই মহাপ্রভুর ভোগ দেওয়ার প্রস্তুতি এখানে চলছে। এখানে প্রস্তুতি হতে থাক, এই ফাঁকে খাওয়া দাওয়াটা সেরে আসি, কারণ রাত অনেক হয়েছে। পেটে খিদে জ্বালায় ছুঁচোগুলো ডন মারছে। আসলে আমার ছিল ভেজ, সেই জন্য কিছু আর আপনাদের খাবার দাবার দেখাতে পারিনি। খাওয়া দাওয়া সেরে এসে দেখি বিয়েটা হয়ে গেছে, সকলে আশীর্বাদ করছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।